আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। তো সকালবেলা রামিসাকে নাস্তা রেডি করে দিচ্ছি, ও স্কুলে চলে যাবে। তো সকালবেলায় যেহেতু ওর স্কুল, তার জন্য কিন্তু খুব তাড়াহুড়া করে ওকে আমার নাস্তা রেডি করে দিতে হয়। আর এর জন্যই মাঝে মাঝে খুব শর্টকাট রাস্তা খুঁজি। তো এখানে আমি ওকে একটা ফ্রোজেন পরোটা ভেজে দিচ্ছি। আর সবসময় কিন্তু আমি ফ্রোজেন পরোটা ওদের খেতে দেই না, মাঝে মাঝে যখন সময় থাকে না বা সময় খুবই কম থাকে তখন কিন্তু শর্টকাট রাস্তা খুঁজি। তো ওকে একটা পরোটা ভেজে দিলাম, সাথে একটা ডিম ভেজে দিচ্ছি। আর রামিসা কিন্তু ডিম পোচ খেতে পছন্দ করে না, ও বলে যে পেঁয়াজ মরিচের সাথে ডিম ভাজি করে দাও। তো এখানে আমি পেঁয়াজ মরিচ দিয়ে ঝাল করে ডিমটা ভাজি করে দিচ্ছি। ভিডিওর শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে বাকি ভিডিওটুকু কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর আমার এই ফ্যামিলি ব্লগগুলো যদি আপনারা দেখতে পছন্দ করেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল অপশনটি প্রেস করে রাখতে পারেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো রামিসাকে আমি নাস্তাটা দিয়ে দিলাম, ও খাচ্ছে। ইদানিং রামিসা কিন্তু বলে যে ওকে যেন আমি ভিডিওতে মুখটা না দেখাই, ও আমাকে বলে যে আমার মুখ তুমি ভিডিওতে দেখাবে না। তো তাই চেষ্টা করতেছি, যেহেতু ও এখন বড় হচ্ছে তাই কিন্তু এগুলো এখন অ্যাভয়েড করতে হবে। তো যাই হোক, রামিসাকে স্কুলে বিদায় দিয়ে এখন আমি কিছু কাজ সেরে নিচ্ছি। যে গতকাল রাতে যে সবজি নিয়ে আসা হয়েছিল সালাতের জন্য, এগুলো আমি ঢেলে নিলাম এখন।
আসলে রান্নাঘরে আসলে রান্নাঘরের কাজের কোনো অভাব থাকে না, একটার পর আরেকটা কাজ লেগেই থাকে। তো রামিসাকে বিদায় দিয়ে এখন আমি আমার জন্য নাস্তা রেডি করে নেব। আর বাবু তো এখনও ঘুমাচ্ছে। আর রামিসাকে বিদায় দিয়ে আমি আমার জন্য আস্তে আস্তে নাস্তাটা রেডি করে নিচ্ছি। ও আরেকটা কথা, রামিসাকে স্কুলে নিয়ে যাই, মানে যাবার সময় নিয়ে যাই পাশের ফ্ল্যাটের এক ভাবি, মানে ওর মেয়েও সেই স্কুলেই পড়ে। তো সকালবেলা ও একসাথে দুইজনকে নিয়ে যায়, আবার ছুটি হলে আমি তাদেরকে নিয়ে আসি। এভাবেই কিন্তু শেয়ারিং করে স্কুলে যাওয়া আসা হচ্ছে। যেহেতু আমার ছোট বাচ্চা, আসলে ছোট বাচ্চা নিয়ে কিন্তু আরেকটা বাচ্চাকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা খুবই কষ্টের একটা ব্যাপার। তো ওই ভাবির সাথে শেয়ারিং করে আমরা স্কুলে যাওয়া আসা করতেছি। আসলে প্রত্যেকটা গৃহিণীদেরই কিন্তু সংসারে বহুমুখী কাজ করে নিতে হয়। একটা কাজ শেষ হওয়ার সাথে সাথে আরেকটা কাজ জন্ম নেয়। এভাবেই কিন্তু চলে আমাদের দিন থেকে, মানে সকাল থেকে রাত পর্যন্ত। তো যাই হোক, এখানে আমি আমার জন্য সালাদ করে নিচ্ছি আর খিচুড়ি রান্না করেছি অফ ক্যামেরায়। এত কিছু কিন্তু ডিটেলসে দেখানো সম্ভব হয় না, তো আমি খুব ছোট ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আর আমার বাসায় কিন্তু ইদানিং আগে থেকেই কারেন্টের সমস্যা, তবে ইদানিং কিন্তু আরও সমস্যা হচ্ছে। আর সামনে যেহেতু গরম আসবে তখন তো কোনো কথাই নাই। তো কাজ করতে করতে কিন্তু সকালবেলা কারেন্ট ছিল, মানে যখন আমি রামিসাকে নাস্তা রেডি করে দিচ্ছিলাম তখন কিন্তু কারেন্ট ছিল, আর এখন কিন্তু কারেন্ট নাই। আর কারেন্ট কখন আসবে আর কোনো নিশ্চয়তা নাই। তো এর মধ্যে আমি আমার নাস্তাটা রেডি করে নিচ্ছি। এখানে শসার মধ্যে আমি মরিচটা দিয়ে দিলাম, যখন খাবো তখন লবণ দিব। আগে যদি লবণ দেওয়া হয় তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে। তো আজকে আমি খিচুড়ির সাথে দুইটা ভর্তার আইটেম করব। একটা হচ্ছে বাদাম ভর্তা আর শুটকি ভর্তা। তো বাদাম ভর্তাটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার ঘরের মধ্যে বাদাম ভর্তাটা শুধু আমি খাই, তাছাড়া রামিসাও খেতে চায় না এবং রামিসার বাবাও কিন্তু খেতে চায় না, কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখানে আমি বাদামগুলো ছুলে তারপর একটু হালকা ভেজে নিলাম। আর বাদামগুলো ছুলতে কিন্তু আমার অনেকটা সময়ই সেখানে চলে গেছে। এর মধ্যে কিন্তু বাবু উঠে পড়েছে আর বাবুকে আমি খাইয়েও দিয়েছি। তো বাদামগুলো ভাজা হয়ে গেলে এখন আমি পেঁয়াজ রসুনগুলো ভেজে নিচ্ছি একসাথে দুইটা ভর্তার জন্য।
আজকে পাটায় বেটে তারপর ভর্তা করব। যদি কারেন্ট থাকতো তাহলে বাদামটা আমি ব্লেন্ডারেই পিষে নিতাম। যেহেতু কারেন্ট নাই তো এখন আমি পাটাতে বেটে নিচ্ছি। আর ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করে নিচ্ছি, একটা লাইক দিতে যদি এখনও ভুলে যান প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তো বাদামগুলো কিন্তু আমার বাটা হয়ে গেছে। শেষ পর্যায়ে আমি সরিষার তেল দিয়ে তারপর বাদামটা উঠিয়ে নেব। আর এখানে শুটকি ভর্তা করে নিয়েছি। আর এখন যেহেতু খাবো, এখন সালাদটার সাথে লবণ মিক্সড করে তারপর খেয়ে নেব। তো আজকে সকালের নাস্তা খেতে খেতে ভিডিওটি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।